cbi পরিচয় দিয়ে সঙ্গীত শিল্পী Sunidhi নায়কের থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। ঘটনাটি ঘটেছে শান্তিনিকেতনের পূর্বপল্লীতে। এমনকি শিল্পীর বাবাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে বলেও জানা গিয়েছে। ইতিমধ্যেই শান্তিনিকেতন থানায় অভিযোগ দায়ের করেছেন সঙ্গীত শিল্পী অর্ণব চৌধুরীর স্ত্রী সুনিধি নায়েক। ঘটনায় রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছেন তিনি। শিল্পী সুনিধি নায়কের বাড়ি আসানসোলে। বিশ্বভারতী সঙ্গীত ভবনের এই প্রাক্তন ছাত্রী বর্তমানে কর্মসূত্রে শান্তিনিকেতনের একটি বাড়িতে ভাড়া থাকেন। দিন ছয়েক আগে বাংলাদেশ থেকে শান্তিনিকেতনে ফিরেছিলেন তিনি। সুনিধির দাবি, দিন তিনেক আগে তার বাড়ির বাইরে বেশ কয়েকজন অপরিচিত লোককে ঘোরাফেরা করতে দেখা গিয়েছিল। শিল্পীর অভিযোগ, বুধবার দুষ্কৃতীরা তাকে cbi পরিচয় দিয়ে ভিডিও কল করেন। তাকে বলা হয় তার ব্যাংকের আর্থিক তছরূপের অভিযোগ রয়েছে। এরপর ভিডিও কলের মাধ্যমে তাকে হোম অ্যারেস্ট করে রাখা হয়েছিল। এরপর তার বাবাকে প্রাণনাশের হুমকি দিয়ে অনলাইন মারফত প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হয়।
আমি এখানে আসি গত ছয় দিন আগে। তো দুদিন আগে আমার কাছে একটা ফোন কল আসে। আমি বুঝতে পারি না যে এটা যে ফ্রড। তো ওরা আমাকে ইমোশনালি পুরোপুরি অত্যাচার করে আমার ওভার ভিডিও কল। ওরা তারপর আমাকে মার্ডারের হুমকি দেয়। শুধু আমাকে মার্ডারের হুমকি দেয় না, আমার বাবার অ্যাড্রেস জানে তারা এবং আমার বাবার বাড়ির সামনে তারা দাঁড়িয়ে থাকে এবং আমার বাবাকে মার্ডারের হুমকি দেয় আমি যদি কাউকে ফোন করি এটা বলে বা কাউকে টেক্সট ইয়ে করি টেক্সট করি। তো আমি কিছু করতে পারি না এবং ওরা আমাকে চাপ দিয়ে আমাকে মেন্টালি পুরোপুরি প্রেশার দিয়ে তার পরের দিন আমার অ্যাকাউন্ট থেকে আমার পুরো অ্যাকাউন্ট ফাঁকা করে আমার সমস্ত টাকা নেয়।
সে অ্যামাউন্ট কতটা?
সে অ্যামাউন্ট খুব মানে অ্যাপ্রক্সিমেট যদি না বলি তাহলে পাঁচ লাখের বেশি, পাঁচ লাখের বেশি অ্যামাউন্ট ওরা নিয়ে নেয় পুরোটাই।
এই ঘটনার পর যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। ঘটনার পর সুনিধি বাড়ি থেকে বেরোনোর সাহস করেননি। স্থানীয় বন্ধুদের সাহায্য নিয়ে গভীর রাতে অভিযোগ দায়ের করা হয়। শিল্পীর অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ।